বাংলাদেশের সুপারস্টার শাকিব খানের আপকামিং মুভি সোলজারে অভিনেত্রী নায়িকা হিসেবে দেখা যাবে ছোট পর্দার জনপ্রিয় অভিনেতা তানজিন তিশাকে। মাস দুয়েক আগে গুঞ্জন উঠেছিল ঢালিউডের সিনেমায় অভিষেক হতে যাচ্ছে বাংলাদেশি অভিনেত্রী তানজিন তিশা। ভালোবাসার মরশুম নামের সেই সিনেমায় তার বিপরীতে অভিনয় করার কথা ছিল বলিউডের জনপ্রিয় অভিনেতা শারমন যোশীর। সিনেমাটি পরিচালনা করছেন এন এম রাজ। একই সময় খবর আসে তিশা বাংলাদেশের একটি বড় বাজেটের ছবিতে অভিনয়ের প্রস্তুতি নিচ্ছেন। ছবিটির নাম সোলজার, নায়ক শাকিব খান। এক পর্যায়ে সব গুঞ্জনের অবসান ঘটে চূড়ান্ত হয় তানজিন তিশাই হচ্ছেন সোলজারের এই নায়িকা। যদিও প্রথমে দুই সিনেমা শুটিংয়ের সময় প্রায় কাছাকাছি পড়ে, পরে তিশার সামনে তৈরি হয় কঠিন সিদ্ধান্ত মুহূর্ত। সেই পর্যন্ত তিনি নিজের দেশের প্রজেক্টকেই প্রাধান্য দেন, তাই ভালোবাসার মাশরুম ছেড়ে দেন সোলজার সোলজারের জন্য। তানজিন তিশা বলেন, দুটো সিনেমা শুটিং শিডিউল একই সময় ছিল। আমি চেয়েছি বাংলাদেশ সিনেমা সিনেমার মাধ্যমে বড় পর্দায় অভিষেক হোক, আর শাকিব খানের মতো তারকার সঙ্গে কাজ করার সুযোগ হাতছাড়া করতে চাইনি। এর আগেও শাকিব খানের বিপরীতে প্রেমিক সিনেমায় অভিনয়ের কথা ছিল তানজিন তিশার। রায়হান রাফি পরিচালিত পরিচালনা করার কথা ছিল সেই ছবিটির, তবে শুটিং আর শুরু হয়নি। অবশেষে সোলজারের মাধ্যমে বাস্তবায়ন হতে যাচ্ছে সেই বহুল প্রতীক্ষিত জুটি। ভারতের ছবিতে অভিনয়ের জন্য তানজিন তিশার যে দেশের ভিসা নেওয়ার প্রয়োজন ছিল, কিন্তু শুটিংয়ের সময় ঘনিয়ে এলেও ভিসা মেলেনি। এরপর তিনি আর চেষ্টা করেননি। কারণ ব্যাখ্যা করতে গিয়ে তিনি বলেন, আমি দেশের মেয়ে, আমার কাছে আগে বাংলাদেশ, তাই সোলজারই আমার প্রথম পছন্দ। এর মধ্যে সোলজারের শুটিং শুরু হয়ে গেছে। শুটিং শুরু করেছেন তানজিন তিশা। এগারোই অক্টোবর শাকিব খানের সঙ্গে প্রথমবারের মতো ক্যামেরার সামনে দাঁড়াবেন তিনি। দেশপ্রেমের গল্পে নির্মিত এই সিনেমা পরিচালনা করছেন সাকিব ফাহাদ। পরিচালক জানিয়েছেন, দেশ বছরের শেষে অথবা আগামী বছরের দুই ঈদের মধ্যবর্তী কোনো সময় মুক্তি দিতে চান তারা। পরিচালক সাকিব ফাহাদ বলেন, দিন শেষে আমাদের গল্পটা আসার যত সংকটে পড়ি না কেন আমরা আশাবাদী থাকি যে সেই বার্তাই থাকবে ছবিতে। সোলজার সিনেমা নিয়ে শাকিব খানও অনেক আশাবাদী এবং তিনি বলেছেন, সোলজার এমন একটি সিনেমা হতে যাচ্ছে যেটা সকল দেশপ্রেমিক মানুষই পছন্দ করবে। ছোট থেকে বড় সবাই এই মুভিটা খুবই দারুণ উপভোগ করবে। আপনি কি মনে করেন সোলজার সিনেমা কেমন হবে বা নায়িকা হিসেবে তানজিন তিশা কতটুকু পারফেক্ট হবে? অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো লাগলে পাশে থাকবেন। ধন্যবাদ।